শুভ সকাল বন্ধুরা। শীতের এক কুয়াশাচ্ছন্ন সকালে সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকল বন্ধুই সুস্থ আছো, ভালো আছো। তো আজ সকাল সকাল উঠে দেখো আমি কুয়াশাচ্ছন্ন শীতের সকালকে ক্যামেরা বন্দি করলাম। দেখো চারিদিকে কত কুয়াশা, ঘরে বাইরে সব জায়গায় কুয়াশাতে ঢেকে দিয়েছে। আর এদিকেও আমার বাবুসোনা সকালবেলায় উঠেই কি কাণ্ড করেছে দেখো, দেখো দেখো, দাঁড়াও একটু ধৈর্য ধরো, তোমাদেরকে দেখাই ওর মুখখানা কি করেছে। এখন এসে দাদুকে ধরে নিয়েছে, ওকে বললাম আয়নাতে দেখবি চল মুখটা কি হয়েছে। দেখো আয়নার কাছে আসার পর ওর মুখটা ক্যামেরাতে দেখাচ্ছে, এই দেখো একদম কালো হনুমান হয়ে গেছে। মানে ঘুম থেকে ওঠার পর কাজলটা বিছানাতেই থেকে গেছে, আমি বুঝতে পারিনি, সেটা নিয়ে গোটা মুখে মেখে নিয়েছে। তারপর তো 1 ঘন্টা লাগলো ওকে পরিষ্কার করতে। আর কালকে মলে এই দেখো এই স্টলগুলো কিনেছি, এগুলো 3টে কিনেছি, একটা আমার, একটা দিদিভাইয়ের, একটা মায়ের, মাই কিনে দিয়েছে। আর দুটো শাড়ি কিনেছিলাম, তা সে দুটো এখন পাড় লাগাতে দেওয়া হয়ে গেছে ছোটো মামিকে। তো ওগুলো পরে দেখাবো যখন আসবে, আর কিছু কেনা হয়নি। আর এই যে দুটো ফুল গাছ দেখছো, এগুলো বাবার বাড়ি থেকে এনেছিলাম, যখন পিসির বাড়ি থেকে আসছিলাম তখন বাবা এনে রেখেছিল, নিয়ে এসেছি। তো এগুলোও লাগানো হয়ে গেল আজকে টবে। আর এই যে আমি ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঝাড় না দিলে ছাদটা তো অপরিষ্কার থাকে। তো আমাদের তো ছাদে তার নেই, তো নিচেই আমি জামা কাপড়গুলো মেলে দিই, তার জন্য ঝাড় দিয়ে ছাদটা পরিষ্কার করে নিলাম। ছাদটা পরিষ্কার করে নেবার পর যে আধ শুকানো জামা কাপড়গুলো ছিল সেগুলো এবার নিচে মেলে দেবো, ধুলোবালি লাগবে না, তো রোদটা পাবে, সারা দুপুর রোদ পেলেই সেগুলো ভালোভাবে শুকিয়ে যাবে। এভাবেই কাপড়গুলো শুকাচ্ছি, কারণ এখন প্রায়ই কুয়াশা হচ্ছে, তার জন্যে মানে রোদটাও অনেক দেরিতে 10টা 11টা নাগাদ উঠছে। তো এই যে কালকেকার এই জামা কাপড়গুলো একটুকুনও ভালো করে শুকায়নি, মানে আধ ভেজা আধ ভেজা সব আছে। তো সব আমি ভালো করে ঝাড় দিয়ে ছাদটা পরিষ্কার করার পর নিচে এরকমভাবে আমি মেলে দেবো। তারপর আরও 1-2 ঘন্টা পর এসে আর একবার উল্টে দেবো, তাহলেই সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর আজকে যেগুলো ভিজাবো সেগুলো নিচেই তারে জল ঝরানোর জন্য দিয়ে দেবো, ওগুলো আবার কালকে এরকমভাবে রোদে দিয়ে শুকাবো। এরকম করেই এখন কাপড়গুলো শুকাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি সকল বন্ধুকেই আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। হ্যাঁ, আরও একটা কথা, আমার যে বন্ধুরা ভিডিওগুলো দেখছো তারা কিন্তু প্রত্যেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার বন্ধু সংখ্যা বাড়বে কি করে? তাই যারা যারাই আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার প্রথম তোমার কাছেই আমার ভিডিওগুলো যাবে, আর আমারও নতুন নতুন বন্ধু পেয়ে খুব ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ছাদের জামা কাপড় মেলা শেষ করে আমি স্নান টান করে নিলাম, আর ওদিকেও বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বাবু ঘুমাচ্ছে আর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি ডাল আনতে বলতে তো ভুলেই গেছি, ডালের কৌটোগুলো সব খালি হয়ে গেছে। তো যে অল্প ছিল সেটাই করে দিলাম আজকে মসুর ডাল। তো আমি ডালটা কড়াইয়ে দিয়ে ভাজতে শুরু করলাম, খানিক তেল দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তারপর এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। তো ডালটাকে আমি নাড়তে শুরু করলাম। তো দেখো মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে মুসুরির ডাল। তো মুসুরির ডালটা ভালোভাবে এরকমভাবে নেড়ে তারপর আমি ওটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তারপর পাঁচ ফোড়ন দিয়ে ছোক করে দেবো, তাহলে মসুর ডালটা হয়ে যাবে। আর পেঁয়াজ দিলে মসুর ডালটা খেতে আরও ভালো লাগে, কিন্তু যেহেতু নিরামিষ হয় আমাদের বাড়িতে, বাবা তো আমিষ খায় না, তার জন্যেই তোমার আজকে পেঁয়াজটা দিলাম না। তো মসুর ডালটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি সিদ্ধ করে দিলাম। তারপরে ভাবছি আজকে তো বাবা মসুর ডাল খাবেই না, কারণ কালকে বাবাদের একাদশী, তো একাদশীর আগের দিন বাবা মসুরির ডালটা খায় না। তো ডালটা বলল, বাবা বলল ঠিক আছে তোমরা করে নাও, আমি আজকে ডালটা খাবো না। তো মসুর ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে দুটো মুড়ি খেয়ে নেবো, কারণ সেই সকালে খেয়েছি, আজ দেরি হয়ে গেছে অনেক, খাওয়া হয়নি। তো মুড়ি খেয়ে তারপরে আবার বাকি রান্নাগুলো করতে শুরু করব। তো মসুর ডালটা তা করতে করতে সিদ্ধ হোক, আর আমি দুটো খাবার খেয়ে নিই। মুসুরির ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি টমেটোর চাটনি করার জন্য চাটনি বসিয়ে দিলাম। আর তারপর আমি আজকে শিমে আলুতে ভাজবো। কালকে বাবা খুব সুন্দর শিমে আলুতে ভেজেছিল। কালকে তো আমরা কেউই ছিলাম না বাড়িতে, তো রান্নাটা বাবাই নিজে করেছে। তো কালকে বাবা শিমে আলুতে ভাজা আলু পোস্ত বানিয়েছিল, অনেকটাই বানিয়েছিল, মানে রাত্রেবেলা এসে দেখলাম খেতে খুব ভালো লাগলো। তো আজকে ভাবলাম যে আমিও শিমে আলুতে ভাজা করব। তো শিমগুলো প্রথমে কেটে ধুয়ে নিলাম, তারপর আমি আলুগুলোও কেটে নেব। যেমনভাবে বাবা কেটেছিল সেরকম লম্বা লম্বা করে কেটে তারপর আজকে শিমে আলুতে ভাজা করব। আর ওদিকে তো টমেটোর চাটনিটা কড়াই আমার হচ্ছে, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো আজকে কী কী রান্না করছি আমি আর কিভাবে রান্না করছি। এদিকে আমার টমেটোর চাটনিটা বানানো হয়ে গেল। এবার আমি শিমে আলুতে ভাজাটা বসিয়ে দেবো। এ দেখো লম্বা লম্বা করে শিম আলু কেটে নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ মিষ্টি দিয়ে শিম আর আলুটা বসিয়ে দিলাম। তারপর এটাকে ভেজে নিলাম। এই যে শিমে আলুতে ভাজা আমার হয়ে গেল, আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাকেও আমি ছোক করে নিয়েছি। তো ভাজা ডাল চাটনি এগুলো হয়ে গেল। আর বানাবো বাঁধাকপির সবজি। তো বাঁধাকপিটা আজকে কাটা হয়ে গেছে, মটরশুঁটি গাজর এসব দিয়ে আজকে বাঁধাকপিটা বানাবো। এটা বানিয়ে নিলেই আজকে রান্না আমার হয়ে যাবে। তো আলুগুলো বাঁধাকপির আগেই কেটে নিলাম, আর কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন তেজপাতা এগুলো তো দিলাম। আর এই দেখো মটরশুঁটি, এগুলো মা ছাড়িয়ে রেখে দিয়েছে, আর গাজরটা আছে ওটা আমি কেটে নেব।
তারপর কড়াইয়ে দিয়ে দেবো। কড়াইয়ে প্রথমে না বাঁধাকপি দেবো তো মনে হবে যেন ধরছেই না, তারপর বাঁধাকপিটা হেজে যাবে। আর এদিকে দুধটাও আমার গরম হয়ে গেছে। এরকম করে করে দিলে দুধের কড়াইয়ের সরটা খুব সুন্দর বসে। আর তোমরা তো জানোই আমাদের সর তুলে সেটাকে ঘি বানানো হয়। তো এই দেখো বাঁধাকপিটাও আমি দিয়ে দিয়েছি, আর মটরশুঁটি গাজরগুলো আমি দিয়ে দেবো। দুধটা খানিক হবে, তারপর বন্ধ করে দিলেই সরটা বসে যাবে। এদিকে বাঁধাকপি আর দুধ গরম হতে থাকলো, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম রান্না বান্না দিয়ে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই subscribe করো। আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে লাইক বাটনটা টিপে আমার এই পেজটাকে ফলো করো। সকল বন্ধুদের বলি, তোমরা যে যেখানেই আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর subscribe করতে ভুলো না। এদিকে আমার রান্নাও হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করব। সবাই ভালো থেকো।